আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অবশেষে পাল্টা খেলা শুরু এবং বড় জোটের দ্রুত বৈঠক নিয়ে, যেখানে সাম্প্রতিক পরিস্থিতির রিভিউ, স্পেক্স ও ফিচার্স ধাঁচে বিশ্লেষণ তুলে ধরা হবে সহজ ও পরিষ্কার ভাষায়। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে ঘটনাগুলো যেভাবে দ্রুত বদলাচ্ছে, তাতে কৌশল, প্রযুক্তি ও সমন্বয়ের গুরুত্ব আগের যে কোনো সময়ের চেয়ে বেশি হয়ে উঠেছে। সাম্প্রতিক সময়ে পাল্টা খেলাটি শুরু হওয়ার পেছনে রয়েছে একাধিক স্তরের প্রস্তুতি। কৌশলগত পরিকল্পনা থেকে শুরু করে তথ্য আদান-প্রদান, নজরদারি ব্যবস্থা, যোগাযোগ প্রযুক্তি এবং সমন্বিত সিদ্ধান্ত গ্রহণ, সবকিছুই এখানে গুরুত্বপূর্ণ ফিচার হিসেবে কাজ করছে। বড় জোটের দ্রুত বৈঠক আসলে এই বিষয়গুলোর রিভিউ করার একটি কার্যকর প্ল্যাটফর্ম। এখানে পরিস্থিতির আপডেট, সম্ভাব্য ঝুঁকি, সুযোগ এবং পরবর্তী পদক্ষেপের স্পষ্ট রূপরেখা নির্ধারণ করা হয়। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা এখন একটি প্রধান স্পেক হিসেবে বিবেচিত, কারণ সময়ই এখানে সবচেয়ে বড় ফ্যাক্টর। এই বৈঠকের আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার হল মাল্টি লেয়ার সমন্বয়। বিভিন্ন অংশীদারের মধ্যে তথ্য শেয়ারিং, রিয়েল টাইম বিশ্লেষণ এবং পরিস্থিতি অনুযায়ী রিসোর্স বণ্টন সবকিছুই একসাথে কাজ করে। আধুনিক প্রযুক্তির ব্যবহার এখানে বড় ভূমিকা রাখে। স্যাটেলাইট ডাটা, নিরাপদ যোগাযোগ ব্যবস্থা, ডেটা অ্যানালিটিক্স এবং সিদ্ধান্ত সহায়ক সিস্টেমগুলো দ্রুত বৈঠককে আরও কার্যকর করে তোলে। এর ফলে মাঠের বাস্তবতা বোঝা সহজ হয় এবং ভুল সিদ্ধান্তের ঝুঁকি কমে। রিভিউয়ের দিক থেকে দেখলে এই পাল্টা খেলায় প্রস্তুতির মান, প্রতিক্রিয়ার গতি এবং কৌশলের নমনীয়তা সবচেয়ে বেশি আলোচনায়। যে পক্ষগুলো দ্রুত পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে পারে, তারাই এগিয়ে থাকে। স্পেক্স হিসেবে এখানে ধরা যায় প্রতিক্রিয়া সময়, সমন্বয় দক্ষতা, প্রযুক্তিগত সক্ষমতা এবং কৌশলগত গভীরতা। ফিচার্স হিসেবে রয়েছে সমন্বিত কমান্ড, দ্রুত বৈঠক ব্যবস্থা, তথ্য যাচাইয়ের স্তর এবং পরিস্থিতি অনুযায়ী স্কেল করার ক্ষমতা। বড় জোটের দ্রুত বৈঠক মানে শুধু আলোচনা নয়, বরং সিদ্ধান্ত বাস্তবায়নের রোডম্যাপ তৈরি। এখানে প্রতিটি সিদ্ধান্তের পেছনে ডেটা ভিত্তিক যুক্তি থাকে। ঝুঁকি ব্যবস্থাপনা একটি বড় ফিচার, যেখানে সম্ভাব্য প্রভাব বিশ্লেষণ করে বিকল্প পরিকল্পনা প্রস্তুত রাখা হয়। এই প্রক্রিয়ায় স্বচ্ছতা ও বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একাধিক পক্ষ একসাথে কাজ করছে। তাই কমিউনিকেশন প্রোটোকল এবং দায়িত্ব বণ্টন স্পষ্ট রাখা হয়। আর একটি উল্লেখযোগ্য ফিচার হল সময়োপযোগী আপডেট। পরিস্থিতি বদলালে পরিকল্পনাও বদলাতে হয়। দ্রুত বৈঠক এই পরিবর্তনগুলো গ্রহণ করতে সাহায্য করে। এর ফলে অপারেশনাল ফ্লেক্সিবিলিটি বাড়ে এবং অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবিলা করা সহজ হয়।
প্রযুক্তির রিভিউ করলে দেখা যায়, নিরাপদ নেটওয়ার্ক, ব্যাকআপ সিস্টেম এবং ডেটার সুরক্ষা এখানে অগ্রাধিকার পায়। কারণ তথ্যই শক্তি, আর সেই তথ্যের সুরক্ষা নিশ্চিত করা না গেলে পুরো পরিকল্পনা ঝুঁকিতে পড়তে পারে। এই পাল্টা খেলার আরেকটি দিক হল কৌশলগত বার্তা। দ্রুত বৈঠকের মাধ্যমে সমন্বিত বার্তা তৈরি করা হয়, যা পরিস্থিতি স্থিতিশীল রাখতে সাহায্য করে। এতে ভুল বোঝাবুঝি কমে এবং অপ্রয়োজনীয় উত্তেজনা এড়ানো যায়। রিভিউতে দেখা যায়, এই ধরনের বৈঠক সিদ্ধান্ত গ্রহণের মান উন্নত করে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে শক্ত ভিত্তি দেয়। সবশেষে বলা যায়, অবশেষে পাল্টা খেলা শুরু হওয়া এবং বড় জোটের দ্রুত বৈঠক আধুনিক কৌশলগত ব্যবস্থাপনার একটি শক্ত উদাহরণ। এখানে রিভিউ, স্পেক্স ও ফিচার্স একসাথে কাজ করে কার্যকর ফলাফল আনে। পরিবর্তনশীল পরিস্থিতিতে দ্রুত মানিয়ে নেওয়া, প্রযুক্তির সঠিক ব্যবহার এবং সমন্বিত সিদ্ধান্ত, এই তিনটি বিষয়ই সাফল্যের মূল চাবিকাঠি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন আরও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।